বন্ধুরা, ভাবুন তো, আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্নটা আপনি ছুঁতে চলেছেন। বহু বছরের কঠোর পরিশ্রম, রাত জাগা, শরীরের ওপর দিয়ে সীমাহীন ধকল সয়ে আপনি সেই স্বপ্নের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছেন। কিন্তু ঠিক তখনই এক মুহূর্তের এক ভুল আর আপনার সমস্ত স্বপ্ন, সমস্ত অর্জন এক ধাক্কায় চুরমার হয়ে গেল। শুধু তাই নয়, আপনাকে বলা হলো আপনি হয়তো আর কোনোদিন নিজের পায়ে স্বাভাবিকভাবে হাঁটতে পারবেন না। কেমন লাগবে তখন? হয়তো মনে হবে জীবনটা এখানেই শেষ। কিন্তু আজ তোমাদের এমন এক মানুষের গল্প শোনাব
যিনি এমন এক ভয়ঙ্কর বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়েও হার মানেননি।
তিনি ছিলেন ব্রিটিশ আর্মির সবচেয়ে কঠিন স্পেশাল ফোর্স SAS এর সদস্য। আর আজ আমরা জানব কিভাবে তিনি সেই কঠিনতম বাহিনীতে যোগ দিয়েও এক করুণ দুর্ঘটনার শিকার হন এবং এরপরও কিভাবে তিনি বিশ্বকে দেখিয়ে দেন যে মানুষের অদম্য জেদ আর মানসিক শক্তি কতটা শক্তিশালী হতে পারে। তাহলে শুরু করা যাক। অফিসার বললেন, আপনারা সকলে আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন, কারণ আমি এখন যাদের নাম ঘোষণা করতে যাচ্ছি তারা আজকের পরীক্ষায় ফেল করেছে এবং তারা আমাদের সাথে পরবর্তী রাউন্ডে যেতে পারবে না। অফিসারের এই কথাগুলো শুনে বিয়ারের হার্টবিট বেড়ে গেল, কারণ সে জানত পরীক্ষায় তার পারফরমেন্স খুব একটা ভালো ছিল না। এরপর অফিসার বললেন, আজকের এই টেস্টে ফেল করা মানুষগুলো হল মার্ক, জেমস, জন, আর এরপর অফিসার বিয়ারের দিকে তাকিয়ে কোনো রকম ইমোশন ছাড়াই বললেন, অ্যান্ড গিলস। কথাটা শুনে বিয়ার এতটাই শক হয়ে যায় যে তার চারপাশের সবকিছু অন্ধকার দেখাতে শুরু করে। তার কানে শুধু বাজছিল একটি শব্দ, ফেইল্ড, ফেইল্ড, ফেইল্ড। সে শুধু নিজের মনে মনে বলতে থাকে, আমি একটা ফেলিয়ার, আমি একজন লুজার। বন্ধুরা, তোমাদের অনেকেরই এই প্রশ্নটা আসতে পারে যে বিয়ার গ্রিলস কি সত্যি SAS ট্রেনিংয়ে ফেল করেছিলেন? আসলে বিয়ার গ্রিলস SAS ট্রেনিংয়ে ফেল করেননি, বরং তিনি এই কঠিনতম ট্রেনিং সফলভাবে শেষ করে মাত্র 20 বছর বয়সে 21 SAS রেজিমেন্টের একজন সদস্য হয়েছিলেন। কিন্তু এরপরই ঘটে সেই ভয়ঙ্কর ঘটনা যা তাঁর জীবনের গতিপথ পুরোপুরি পাল্টে দেয়। 1996 সাল, কেনিয়ার আকাশে তিনি ফ্রি ফল প্যারাশুটিংয়ের জন্য ঝাঁপ দিলেন। 15,000 ফুট উচ্চতায় থাকার কথা ছিল তার প্যারাশুট খোলার, কিন্তু একটা ভুল, আর সেই ভুলের মাসুল দিতে হলো ভয়ঙ্করভাবে। তার প্যারাশুটটা ঠিকমতো খুলল না। মৃত্যু যেন তাকে হাতছানি দিয়ে ডাকছিল। অবশেষে অনেক কষ্টে তিনি সেকেন্ডারি প্যারাশুট খোলার চেষ্টা করলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তিনি প্রায় 16,000 ফুট ওপর থেকে সোজাসুজি মাটিতে এসে পড়েন।
এই দুর্ঘটনার ফলে তার পিঠের তিনটে মেরুদণ্ড ভেঙে যায়। ডাক্তাররা পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন, বেয়ারের আর কোনোদিনও স্বাভাবিকভাবে হাঁটার সম্ভাবনা নেই। তার দীর্ঘদিনের স্বপ্ন, ভালোবাসা সব কিছু যেন মুহূর্তের মধ্যে ভেঙে চুরমার হয়ে গেল। SAS থেকে তাকে মেডিকেলি ডিসচার্জ করে দেওয়া হলো, কারণ একজন সৈনিকের জন্য ফিটনেস সবচেয়ে গুরুত্বপূর্ণ। কয়েক মাস ধরে হাসপাতালে শুয়ে শুয়ে বিয়ার শুধু একটি কথা ভাবতেন, আমি হাল ছাড়ব না। জীবনে যদি আর একবার কিছু করবার সুযোগ পাই, তাহলে তা হবে সবচেয়ে বড় কিছু। প্রায় 18 মাস ধরে বিয়ার দিন রাত পরিশ্রম করলেন শুধু আবার হাঁটতে পারার জন্য। আর এই সময়টাতেই তিনি নিজের মানসিক শক্তিকে আরও মজবুত করে তোলেন। তার কাছে এবার আর ব্যর্থতা কোনো দরজা বন্ধ করে দেয়নি, বরং খুলে দিয়েছে নতুন সম্ভাবনার জানালা। এই কঠিন রিহ্যাব চলাকালীনই তিনি নিজের মনে নতুন এক স্বপ্ন বুনতে শুরু করেন। সেই স্বপ্ন ছিল পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ Mount Everest জয় করা। 1998 সালে সেই পিঠে ভাঙা মেরুদণ্ড নিয়ে বিয়ার গ্রিলস এভারেস্ট জয় করার জন্য রওনা দিলেন। তিনি জানতেন এই পথ কত কঠিন, কিন্তু তার সামনে তখন ছিল শুধু একটিই লক্ষ্য, সবার কাছে নিজেকে প্রমাণ করা নয়, বরং নিজের কাছে নিজেকে প্রমাণ করা। অবশেষে সে মাহেন্দ্রক্ষণ এলো। জীবনের সকল প্রতিবন্ধকতা, সকল শারীরিক যন্ত্রণা জয় করে তিনি এভারেস্টের চূড়ায় পা রাখলেন। মাত্র 23 বছর বয়সে তিনি সর্বনিম্ন ব্রিটিশ হিসাবে এই অসম্ভবকে সম্ভব করে দেখালেন। তিনি বিশ্বকে দেখিয়ে দিলেন যে মানুষের অদম্য জেদ আর মানসিক শক্তি কতটা শক্তিশালী হতে পারে। বন্ধুরা, বিয়ার গ্রিলসের এই গল্পটা থেকে আমরা একটি জিনিস শিখতে পারি, তা হল জীবনে ধাক্কা আসবেই, ব্যর্থতা আসবেই, কিন্তু সেই ধাক্কাকেই শক্তিতে পরিণত করা আর ব্যর্থতাকে জীবনের শেষ বলে মেনে নেওয়া, এই মানসিকতাই তোমাকে সফলতার সর্বোচ্চ শিখরে নিয়ে যেতে পারে। তোমার জীবনেও যদি এমন কোনো কঠিন মুহূর্ত আসে যখন তুমি মনে করবে সব শেষ, তখন শুধু একটিবার বিয়ার গ্রিলসের কথা মনে করো। তোমার ভেতরের সেই অদম্য জেদটাকে জাগিয়ে তোলো, কারণ মনে রেখো, তোমার জীবন আর তোমার স্বপ্ন দুটোই তোমার হাতে। শুধু একটা ভুল কিংবা একটা ব্যর্থতা দিয়ে তার কোনোটারই শেষ হয় না। যদি এই গল্পটা তোমার মনে একটু হলেও সাহস যোগাতে পেরে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিও। এই ধরনের আরও ইন্সপিরেশনাল গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রেখো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। ধন্যবাদ।